হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থমিলাম, ভালোবাসার মালা খানি গলায় পরিলাম, ও আমি গলায় পরিলাম। চলতে পথে দুদিন থমিলাম, ভালোবাসার মালা খানি গলায় পরিলাম, ও আমি গলায় পরিলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যাই রে ছিঁড়ে, রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কত জন্ডের কত খিদিলাম, যাইবার কালে একজন আর দেখা না পাইলাম, ও আমি দেখা না পাইলাম। আমি কত জন্ডে কত খিদিলাম, যাইবার কালে একজন আর দেখা না পাইলাম, ও আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, এ রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইবনা আর বেশী দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।